এগুলো খুলছি, এটার কোনো ভেল নেই, দেখি সরো, এটা খুল।
এগুলা কি করতেছেন? না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম, এগুলা কি করতেছেন ম্যাডাম?
কেন? আমিও করবো, সমস্যা নেই, আমিও করবো, সমস্যা নেই।
না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম, কি করতেছেন?
দেখি দেখি না, আজব তো।
ছাড়েন না ম্যাডাম, এগুলো পারবো না।
এই ছেলেটি অর্ডার বয়। এই ছেলেটি যখন এই মেয়েটির বাসায় আসছে মেয়েটিকে তার পার্সেল বুঝিয়ে দেওয়ার জন্য, তারপর যে ঘটনা ঘটলো সেটা দেখার জন্য আপনি আমি প্রস্তুত ছিলাম না। ছেলেটি যখন তার ম্যাডামকে ডাক দিল পার্সেল দেওয়ার জন্য, তারপর যা হয় দেখুন ভিডিওতে।
ম্যাডাম কি বাসায় আছেন?
হ্যাঁ কে? দাঁড়াও তো, একটু লাইনে থাকো।
ম্যাডাম, ম্যাডাম আমি দরজা খোলেন।
হ্যাঁ কে? ও তুমি আইছো?
জি ম্যাডাম, আপনার একটা ডেলিভারি প্যাক তো।
এত দেরি কেন? জি এত দেরি কেন? আসো ভিতরে আসো।
না ম্যাডাম, ভিতরে আসবো কেন?
কি বলো, বাইরে কথা বলবো কেন?
আপনি আমার বিলটা দিয়ে দেন, আমি চলে যাই।
ভিতরে আসো, আসো ভিতরে আসো।
না ম্যাডাম, আমার বিলটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে আসো, বিল বাইরে থেকে বিল দেওয়া যাবে না, ঘরে আসো।
না ম্যাডাম, আমার বিলটা দিয়ে দেন, আমার অনেক কাজ আছে, আমি চলে যাই।
আরে ঘরে আসো।
না ম্যাডাম, আমি যাবো না।
আরে বাইরে বসে রয়েছো কেন? আসো আসো কেন, এখানে বসো।
ম্যাডাম বিলটা দিয়ে দেন, আমি চলে যাবো।
আরে বিল তো দিব, এখানে বসো। আমার বাসায় আইছো, এত পানি না খেয়ে যাইবা, আসো বসো।
ম্যাডাম, আমার আমার বস লেট করলে বকা দিবে ম্যাডাম, বিলটা দিয়ে দেন, আমি চলে যাই।
আরে বকা দিবে না, আসো বসো, এখানে বসো। তুমি আমার বাসায় আইছো, এখানে পানি তো খাইবা না। বসো বসো বসো, এখানে বসো বসো বসো। আমার বাসায় আইছো, তুমি একটু পানি না খাই কি যাইবা?
না ম্যাডাম, আমার তো অফিসে আবার সময় মতো পৌঁছতে হবে না, আমার স্যার বকা দিবে।
আরে অফিসে কাজ আছে কি দেখি। তুমি অনেক ঘামায় গেছো দি, খায়া তুমি কি, তুমি তো ঘাইমা গেছো দেখি, মুছে দে দেখি, ওনাটা কই, মুছে দে।
উফ ম্যাডাম, গায়ে হাত দেন না। না ম্যাডাম,
তোমার ঘাইমা গেছো, আচ্ছা তুমি একটু পানি তো খাইবা না কেন?
না ম্যাডাম, আমার সমস্যা নাই, সমস্যা নাই। না ম্যাডাম, আমি কিচ্ছু খাবো না, আমার যাইতেই হবে অফিসে।
এত ঘামতেছো তো তুমি কেন?
না ম্যাডাম, আমার কাম আমি মুছতে পারবো।
তুমি মুছতে পারো, আমি কি আছি না? আমি মুছে দিই দেখি।
না ম্যাডাম, আমি চলে যাবো, আমার স্যার জানলে বকা দিবে।
কেন? আচ্ছা পানি তো খাবা।
আচ্ছা, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন, তাহলে এক গ্লাস পানি নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আইতাছি। ধরো, তুমি এত ঘামায় গেছো দেখি, তোমার বোতামটা খুলো।
ম্যাডাম গায়ে হাত দেন না।
আরে খায় দিতেছো তুমি, ঘামে গেছো দেখি। আহারে এত ঘামাও দিলা তুমি। হ্যাঁ
না ম্যাডাম, এখন বিলটা দেন, আমি চলে যাবো।
আরে বিল তো দিবই, এত প্যারা দিতেছো দিলে বিল তো দিবই।
না ম্যাডাম, আমার সময় কম তো, আমি চলে যাব।
সময় কম কি ইচ্ছা, আমার মতো তো সেক্সি মেয়ে দেখে তুমি এত সময় দিতেছো, তুমি এমন করতেছো।
আমার অন্য বাড়িতে ডেলিভারি আছে, ওখানে যেতে হইব। জি ম্যাডাম, আমি বারো হাজার টাকা বেতন পাই।
বারো হাজার মতো আমি তোমার দরকার তিরিশ হাজার টাকা দেবো, সমস্যা কি?
জি না ম্যাডাম, এগুলা কি বলেন, এগুলো হয় না ম্যাডাম।
এটা কথা, এটা হয়।
না ম্যাডাম, আমার আমার চাকরি, আমার আমার বস জানলে চাকরি চাকরি চলে যাবে ম্যাডাম, আমি পারবো না ম্যাডাম।
আজ তুমি আমার চাও, তুমি এত শরম পাইতেছো কি লেগে? তোমার বস জানলেই তো ইচ্ছে, তোমার বস তো তুমি শুধু বারো হাজার দেয়, আমি তোমার তিরিশ হাজার দিতেছি, এটা তোমার অনেক ভালো না।
না ম্যাডাম, আমি বারো হাজার টাকা দিয়ে অনেক ভালো আছি ম্যাডাম।
দেখি না, দেখি দেখি না, আজব তো, দেখি ভালো লাগতেছে আমার।
ম্যাডাম কি করতেছেন? ছাড়েন না ম্যাডাম, এগুলা পারবো না ম্যাডাম। না ম্যাডাম, না ম্যাডাম, এগুলো কইরেন না ম্যাডাম।
আরে দেখি তো, এমন করতেছো তুমি আমার সাথে?
ম্যাডাম এগুলা কইরেন না।
এমন করবো না মানে কি?
না ম্যাডাম, ম্যাডাম আমার স্যার জানলে আমার চাকরি থেকে বের করে দিব।
তুমি আমার বাসায় এসে আমি কিছু করবো না এমন কোনো কথা নাকি? আমার মতো সেক্সি মেয়ে তাহলে তো হইতেছে না।
না ম্যাডাম, এগুলা ছাড়েন ম্যাডাম, এগুলো হইব না ম্যাডাম।
দেখি খোলো, কি লজ্জা, দেখি সরো, খোলো।
ম্যাডাম আমার বস জানলে আমার কিন্তু অনেক সমস্যা হবে ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম প্লিজ আমার সাথে এমনটা কইরেন না ম্যাডাম।
তোমার বস কি দেখবে? আমিও খুলবো, সমস্যা আছে কেন?
আমার ম্যাডাম আপনি আমার সাথে এগুলো কি করতেছেন ম্যাডাম?
কি করতেছি? করা শেষ হইবে, হ্যাঁ এবার বলবো মনে কি করতেছি, তুমি বোঝো না, কচি খোকা।
এগুলো তো ঠিক না ম্যাডাম। না ম্যাডাম, না ম্যাডাম, আমার স্যার জানলে আমার চাকরি চলে যাবে ম্যাডাম।
আরে আজব তো, আমি তো বললাম তো তিরিশ হাজার টাকা দিব, তোমার কি বাজে দিব নাকি? এটা তো খুলছি, এটার কোনো ভেল নেই, দেখি সরো, এটা খুলো।
এগুলো কি করতেছেন? না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম, এগুলো কি করতেছেন ম্যাডাম?
কেন? আমিও করবো, সমস্যা নেই, আমিও করবো, সমস্যা নেই।
না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম, এগুলো হয় না।
দেখি আজব তো হয়, এই খোলো না, খোলো তুমি ছেলে, আমি নারী, এরা মাথায় রাখবা।
না ম্যাডাম,
আমি তুমি দৌড়ে হলেও করবো।
না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম। না ম্যাডাম, এগুলো হয় না।
দেখি আদর তো দেখি না, আমি দেখে এখন আমার হাজবেন্ড নাই, আমাদের হাজবেন্ড নাই, তুমি বুঝো না কেন?
দেখেন না ম্যাডাম, এগুলো কি করতেছেন? আপনার হাজবেন্ড চলে আসবে ম্যাডাম।
হাজবেন্ড না থাকার কি জ্বালা তুমি বুঝবে কি?
ম্যাডাম চলে আসবে না না ম্যাডাম, এগুলো হয় না ম্যাডাম।
আদর তো আমি কি ভালো লাগে না আমার? কও কেন?
না ম্যাডাম, না ম্যাডাম, আমি এগুলো পারবো না। আপনি ম্যাডাম এগুলো হয় না, স্যার চলে আসবে ম্যাডাম, স্যার চলে আসবে।
দুইটা দেখ, আরে তুমি হাত ছাড়া করতেছো, আমি বুঝে রাখি কেন হয়? এটা হয়, এটা হয়, তুমি বুঝো না কেন?
না ম্যাডাম, স্যার চলে আসবে।
আমার তো সেক্সি মেয়ে, কেন তুমি হারাইতেছো? হ্যাঁ, ছাড় চলে আসবে না, ছাড় বাসায় নাই, তুমি বুঝো না কা?
না ম্যাডাম, স্যার চলে আসবে তো।
হ্যাঁ না সত্যি
স্যার বাসায় নাই? সত্যি? তাহলে তিরিশ হাজার টাকা দিবেন?
পাক্কা তিরিশ হাজার টাকা দেবো।
আচ্ছা, পারবেন তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, চলেন আজকে দেখবো কত পারেন।
আচ্ছা চলো, আচ্ছা দেখ মনে কত তুমি দিতে পারো। তুমি যেহেতু দিবা আমি এদুরই নেবো, মজা দিবা মজা পাইবা।
এই না সেই, বুঝছেন, আপনাকে অনেক হট লাগে বুঝছেন।
হুম তাই নাকি?
হ্যাঁ, আপনি অনেক সেক্সি।
আমি অনেক সেক্সি।
হুম, সত্যি আপনার।
তুমি কি আগে থেকে দেখি আমার পাগল হয়েছো নাকি?
হুম, ওয়াও, সেই।
তাই নাকি?
হুম,
তোলা আগে থেকে ভালো হয়েছে, এত নোকনামি করছো গেলে, এত সঙ্গে হ করে দিতা, এত পাপ করছো।
না ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আসেন।